কাউকে ভালোবাসেন সেটা প্রকাশ করে দিন। আপনি আপনার পছন্দের মানুষটাকে ঠিক কতখানি ভালোবাসেন সেটা যত বেশি প্রকাশ করবেন, অপর পাশের মানুষটাও আপনার ভালোবাসাটাকে ঠিক তত বেশি উপলব্ধি করবে। সব থেকে বড় কথা, ভালোবাসা প্রকাশ করার জিনিস, লুকানোর নয়। আর ভালোবাসার এই অনুভূতিটা সব সময় সব মানুষের জন্য আসে না। যার প্রতি আসে সে নিঃসন্দেহে আপনার স্পেশাল কেউ। যার কাছে এই অনুভূতি প্রকাশ করা উচিত, তাকে জানান দেওয়া উচিত আপনি তাকে কতটা ভালোবাসেন। আবার যদি কখনো এমন হয় যে কাউকে ভালো লাগছে না, আপনার সেটাও বলে দেওয়া উচিত। কারণ সব কিছু মনের বিরুদ্ধে করা গেলেও ভালোবাসাটা ঠিক মনের বিরুদ্ধে হয় না। আর ভালোবাসাহীন সম্পর্ক কখনোই সারা জীবন টিকে থাকে না। ভালোবাসার মধ্যে কমিটমেন্ট থাকতে হয়, কিন্তু সেই কমিটমেন্টটাই যদি দুজনের মধ্যে না থাকে, বিশ্বাস আর ভরসাটাই যদি কখনো উঠে যায় অপর মানুষটার উপর থেকে, তাহলে সেই সম্পর্কে কখনোই আর অবস্থান করা উচিত নয়। আর ভালোবাসা এমন একটা জিনিস যেটা সব সময় সময় সাপেক্ষে, পরিস্থিতি সাপেক্ষে পরিবর্তনশীল। আর তাই তো ভালোবাসলে প্রকাশ করুন, ভালো না বাসলেও প্রকাশ করুন, কারণ টেনে টুনে সম্পর্ক ধরে রাখা কখনোই যায় না।